জামালপুরের দেওয়ানগঞ্জে নাগরিক কমিটির মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। দেওয়ানগঞ্জ উপজেলায় সম্প্রতি ঘটে যাওয়া অন্যায় অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদ জানিয়ে এক মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করে দেওয়ানগঞ্জ নাগরিক কমিটি। দেওয়ানগঞ্জ মডেল থানা চত্বরে নাগরিক কমিটির আহ্বায়ক রুহুল আমিন হারুন, যুগ্ম আহ্বায়ক খাদিমুল ইসলাম অলিদ, জাহিদ হাসান পিকুল, ফজলুল হক, সদস্য সচিব শামসুল হুদা রতন, সম্মানিত সদস্য মাহমুদুল হক জাহিদ, নূর ই এলাহি, মোহাম্মদ আজাদ হোসেন, ওমর আল বশীর সহ শতাধিক নাগরিক উপস্থিত ছিলেন। দেওয়ানগঞ্জের নাগরিকদের অধিকার সমুন্নত রাখতে দেওয়ানগঞ্জ উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে ১২ দফা লিখিত বক্তব্য পাঠ করেন কমিটির সদস্য সচিব শামসুল হুদা রতন। উপজেলায় সরকারি দপ্তরে সেবা গ্রহীতাদের অবাধ প্রবেশ নিশ্চিত করতে হবে। সরকারি দপ্তরের বারান্দায় ঘন্টার পর ঘন্টা সেবা গ্রহীতাদের বসিয়ে রেখে অফিস করা চলবে না।
নির্বাচনী বরাদ্দ হতে পরিবহন চালকদের টাকা কেন আত্মসাৎ করা হয়েছে, এই ব্যাপারে নাগরিক কমিটির একটি প্রশ্ন রয়েছে উপজেলা প্রশাসনের প্রতি।
বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলামের পাঠানো প্রতিবেদনে।
আমরা চাই আপনারা আপনাদের এই নির্বাচনে যেসব পরিবহন চালকেরা নির্বাচন করেছে তারা প্রত্যেকেই আমাদের ভাই, তারা প্রত্যেকেই দেওয়ানগঞ্জের নাগরিক। তাদের ন্যায্য মূল্য, ন্যায্য ভাড়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে খুব দ্রুত ফেরত দিয়ে আপনারা ক্ষমা প্রার্থনা করবেন। আমরা আরও বলতে চাই, উপজেলার সব সরকারি দপ্তরগুলোতে প্রত্যেকটা নাগরিকের অবাধ প্রবেশ আপনাদের নিশ্চিত করতে হবে। আপনাদের বলতে চাই, আপনারাও বাংলাদেশের একজন নাগরিক, আমরাও বাংলাদেশের নাগরিক, আমরা দেওয়ানগঞ্জের নাগরিক। সেই সাথে আমরা যখন কোনো প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে সেবা নিতে যাই, আপনাদের দরজা বন্ধ থাকে, ঘন্টার পর ঘন্টা বাইরে বসে থাকতে হয়। আপনাদের চলে মিটিংয়ের নামে খুশ গল্প, এই মিটিংয়ের নামে খুশ গল্প আপনাদেরকে বন্ধ করতে হবে।
প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরে যে অনিয়ম দুর্নীতি কারণে মনে হয় যে এইখানে কোনো প্রশাসন আছে কিনা বলে মনে হয় না। তাই আমরা সাধারণ নাগরিকদের যে মৌলিক অধিকার সেগুলো বাস্তবায়ন নেই। আমরা ১২ দফা দাবি নিয়ে আমরা আজকের এই মানববন্ধনের আয়োজন করেছি। সর্বস্তরে দুর্নীতি, অনিয়ম এগুলো বন্ধ করতে হবে। রেলওয়ের কালোবাজারি, টিকিট কালোবাজারিদের দৌরাত্ম্য বন্ধ করতে হবে। সরকারি অফিস আদালতে যথা নিয়মে যথাসময়ে কর্মচারী কর্মকর্তাদের উপস্থিত থাকতে হবে। ১২টায় আসা চলবে না, আবার ২:৩০টায় অফিস প্রস্থান করা চলবে না। নিয়ম অনুযায়ী অফিসে আসতে হবে এবং নিয়ম অনুযায়ী অফিস ত্যাগ করতে হবে।
আগের থেকেই আপনারা সতর্ক হয়ে যান, হুঁশিয়ার, সাবধান, আর কোনোদিনই দুর্নীতির সাথে জড়াবেন না। এটা কিন্তু রেড সিগন্যাল দেওয়া হইল। আশা করি আপনারা সবাই সাবধান হয়ে যাবেন।